আচ্ছা, আমার মালগুলো প্যাকেট করে দেন। বিল কত টাকা হলো? এই আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগ তুই নিছিস?
না ভাই, আমি তো আপনার মানুষ।
না না, আমার মানি ব্যাগ পাচ্ছি না আমি।
ভাই আপনি কি বলছেন? আমি আপনার টাকা কি জন্য নেব?
এখানে তো তুই ছাড়া কেউ নাই। আমার মানি ব্যাগ হারানোর পরে আমি শুধু তোকেই দেখছি।
ভাই আপনি তো দেখলেন আমি কেবল আসলাম, পারলে দোকানদারের কাছে জিজ্ঞাসা করেন।
তুই আমার টাকা নিছিস, আমার টাকা ব্যাগ তাড়াতাড়ি।
ভাই না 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 ভাই, আমি তো টাকা নেই নাই।
এই কি হয়েছে?
আরে ভাই, আমি এই দোকান থেকে মাল নিছি, তোমার পকেট থেকে টাকা নিয়ে নিয়েছে।
ভাই আপনাকে কিভাবে বললে আপনি বিশ্বাস করবেন যে আমি টাকা নেই নাই? পারলে আমাকে চেক করতে পারেন আপনি।
ভাই আপনার আমি ভালো করে চিনি, আপনি আমার এলাকার লোক, আপনি নিজেই চুরি করছেন, টাকাটা দিয়ে দেন ভাই।
তুই আসার পরে তো আমার মানি ব্যাগ চুরি আছে। আমি অনেক বাজার নিছি, এই টাকা দেওয়া লাগবে, তাদের মানি ব্যাগ দিয়ে আমার।
আর আমি সত্যি কথা বলছি, আমি চুরি করি নাই। আপনি দোকানদার কাছে জিজ্ঞাসা করেন আমি কেমন মানুষ।
ভাই, আমি আপনাদের এলাকায় বেড়াতে আসছি, আপনাদের এলাকার লোক যদি এরকম চুরি করে তাহলে আপনাদের এলাকায় কে ঘুরতে আসবে?
ঠিকই তো ভাই, এই লোক আমার মেহমান, এই লোকের যদি আপনি টাকা মেরে দেন এই লোক কি আর আসবে? আমাদের এলাকার একটা মান সম্মান আছে না?
ওই আমার টাকা নেছে।
ভাই নেই নাই ভাই আমি। ভাই আমি সত্যি বলছি আপনার টাকা আমি নেই নাই। আপনার যদি বিশ্বাস না হয় আমার সাথে বাড়িতে চলেন, আমি আপনার টাকা দিয়ে দিচ্ছি। আমার মান সম্মান আছে, আমাকে মেরেন না, আমি এলাকার ছেলে।
আমি এখানে আসার আগেও টাকাটা দেখছি, এই টাকাটা গেল কোথায়?
দাঁড়ান, আমার দোকানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা চেক দিয়ে সারি, তারপর আপনাদের বলতেছি কিরা চুরি করেছে।
ভাই আপনারা সিসি ক্যামেরা দেখে চোরটা ধরেন, আমি যাই ভাই।
ভাই একটু থাকেন না কে, দেখতেছেন তো আমি অনেক বিপদে পড়েছি। আপনার নিজ এলাকার ছেলে, আমাকে একটু সাহায্য করেন।
ভাই আপনারা বুঝতেছেন না, আমার বাড়িতে অনেক কাজ পড়ে রয়েছে, চারটা গরু আছে ভাই, এই চারটার ঘাস দেওয়া লাগবে। আরে এইসব সিসি ক্যামেরা সব বুয়া।
দেখি দেখি আপনার কাছে টাকা আছে নাকি দেখি।
আরে আমি করছি টাকা নি নাই ভাই, আমার কাছে টাকা পয়সা করতে না আসবে, আমি এমনি গরিব গরিব মানুষ।
এই যে টাকা আপনার কাছে। ভাই দেখেন তো এই টাকাটা কি আপনার নাকি?
হ্যাঁ ভাই, এই টাকাই তো আমার।
ভাই এটা কাজ করলেন আপনি? এ ভাই আমাদের এলাকায় বেড়াতে আসছে আর তারা আপনি পকেট মেরে দিলেন। আর শুধু আপনার কারণে আমার কত অসম্মান হলো, কত মানহানি হলো, মার খেতে হলো, আমাদের মান সম্মান শেষ করে দিলেন আমাদের গ্রামের।
ভাই আমাকে মাফ করে দিবেন, আমি না বুঝে আপনাকে অনেক দোষ দিয়েছি, এমনকি মায়েরও খাওয়াইছি।
এ ছেলে তো খুব ভালো মানুষ, এ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, মানুষের সাথে ভালো মতন কথা বলে, এ তো চুরি করার কথা না।
ভাই, যে ঘটনাটা ঘটলো, আপনার কাছে একটা অনুরোধ, আপনি এই ঘটনাটা কাউকে বলেন না, কারণ আমাদের এলাকাতে একটা সম্মান আছে।
ভাই আপনি কিছু মনে করেন না, আমাদের এলাকায় আসবেন, ঘুরে যাবেন, এটা ভুল হয়ে গেছে, এটা সংশোধন হয়েছে।
আপনি এখান থেকে যাবেন নাকি পুলিশ ডাকবো?
তুই যাবি না পুলিশে দেবো?